আপনি জানেন আপনার বেটা সারা রাত একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলে, তারপরও আপনি হিজড়ার মতন বসে আছেন। আর এই বেটা যখন ওই বুড়াতে কালে দেবে ভুক্কা, তখন আপনি বলবেন মৌলভী সাহেব একটু ফতোয়া দিয়েন তো, যেন বেটা বেটি মা বাপের দেখাশোনা করে। তুমি যদি এক মাস মোবাইল রিচার্জ না করো, তার একজন রিচার্জ করার জন্য প্রস্তুত হয়ে আছে। এটা হচ্ছে সেই যার সঙ্গে তুমি সারা রাত সারা রাত হাবুডুবু খেলো। এটা হচ্ছে সেই নোংরা মেয়ে যার সঙ্গে তুমি সারা রাত এই প্রেম আলাপের মধ্যে হাবুডুবু খেলছো। এটা জাহান্নামের পথ। তুমি একবার ইতিহাস দেখো। যুবক তরুণ, তুমি শোনো, বুকের তাজা রক্ত শুধু মেয়ে ছেলের পিছে ঢেলে দিও না। খুব টাটা বাই বাই আর মোবাইলে সারা রাত গোপন চলছে। তুমি যাকে মনে করছো তুমি ছাড়া আমি শূন্য, তুমি খবর নিয়ে দেখো তুমি ছাড়া সে পরিপূর্ণ। ওটা মনে হয় তোমার যে তোমাকে ফোনে ফোনে বলছে তুমি যদি আমাকে বিয়ে না করো আমি গলায় ফাঁসি দিয়ে দেবো। কতটাকে দেখলাম ওই রকম ফাঁসি দিতে। উহুদের যুদ্ধ, এটা ইসলামের দ্বিতীয় যুদ্ধ, বদরের যুদ্ধের পরে উহুদের যুদ্ধ। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা যাওয়া হলো তৃতীয় নম্বর বছরে, তৃতীয় বছরে উহুদের যুদ্ধ। তার পূর্বে হয়েছিল বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধতে কাফেরেরা, কোরাইশেরা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের রাগ সহ্য না হতে পেরে 11 মাসের মাথায় আবার মক্কা থেকে মদিনার উপরে হামলা করার তারা প্রস্তুতি নিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে একটি পত্র লিখে পাঠাচ্ছেন এবং একজন দ্রুতগামী ঘোড়া সওয়ারকে দিয়ে চিঠিটি বলছেন, এটা আমার ভাতিজা মদিনায় আছে, তার কাছে তুমি পৌঁছে দিও। তার রাশিদ বা তার কাসিদ বা তার পথযাত্রী দ্রুতগামী 460 কিলোমিটারের সফর মাত্র 3 দিনে, 460 কিলোমিটারের সফর মাত্র 3 দিনে অতিক্রম করেন এবং ওই পত্র গিয়ে আল্লাহ রসুলের হাতে দেন। আল্লাহ রসুল পড়েই বুঝতে পারেন যে কাফেরেরা মদিনার উপরে হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আল্লাহ রসুলও প্রস্তুতি নিলেন। প্রিয় ভাই, এই উহুদের যুদ্ধের হালকা কিছু সাহাবায়ে কেরামদের চেতনা, এই জান বিলিয়ে দেওয়ার ইতিহাস আমি আপনাদের সম্মুখীন তুলে ধরি। আজকে যারা মনে করছেন যে আমাদের তো সাদা দাড়ি, আমাদের বয়স তো 80 90 60 70, আমাদের জিহাদের জন্য প্রয়োজন নাই, মনে রাখবেন এই জিহাদ প্রত্যেক ব্যক্তির জন্য ফরজ যখন প্রয়োজন পড়বে। আমি আপনাদেরকে আজকে শোনাবো ইতিহাস, আমি আপনাদেরকে শোনাবো সেই ইতিহাস যে ইতিহাসে এইরকম ব্যক্তির নাম আছে যার কোমর তার সাথ দেয় না, যার বয়স মৃত্যুর জায়গায় পৌঁছে গেছে, আল্লাহ রসুলের কাছে এসে তামান্না করছেন আমি জিহাদে যাব। আগে আপনাদেরকে তরুণদের কথা শোনাই। এর পূর্বে আপনাদেরকে একটা ঘটনা শুনিয়েছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপ্রাপ্ত ব্যক্তিদেরকে জিহাদের জন্য নিতেন না। অপ্রাপ্ত যারা, ছোট যারা, তারাকে জিহাদের জন্য নিতেন না, কিন্তু তাদের অন্তরে জিহাদের তামান্না ছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সাহাবায়ে কেরামদেরকে নির্বাচন করছেন। ইতিমধ্যে আল্লাহ রসুল 17 জন ব্যক্তিকে প্রত্যাখ্যান করলেন যে না, এদেরকে জিহাদে নেওয়া যাবে না। 17 জন ব্যক্তিকে, যাদের বয়স 15-র নিচে, যাদের বয়স 15-র নিচে, আল্লাহ রসুল ওই 17 জন ব্যক্তিকে নিলেন না। ওই 17 জনের মধ্যেই ছিল ওসামা বিন জায়েদ, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আন। এইরকম সাহাবায়ে কেরাম রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাফেরদেরকে এই দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেওয়ার জন্যে, আল্লাহর পথে রক্ত অতিবাহিত করার জন্যে প্রস্তুতি নিয়েছিলেন তরুণেরা। কিন্তু আল্লাহ রসুল 17 জন তরুণ, 17 জন যুবককে আল্লাহ রসুল নিলেন না। ওই 17 জনের মধ্যে আপনাদের কয়েকজন নাম শোনালাম, তার ওই 17 জনের মধ্যে একজনকে আল্লাহ রসুল নিচ্ছেন, যার নাম হচ্ছে রাফে বিন খাদিজ। এর 15 বছরের কম বয়স। শোনেন ভালো করে, যুবক যুবক তরুণ, তুমি শোনো, বুকের তাজা রক্ত শুধু মেয়ে ছেলের পিছে ঢেলে দিও না। খুব টাটা বাই বাই আর মোবাইলে সারা রাত গোপন চলছে। তুমি যাকে মনে করছো তুমি ছাড়া আমি শূন্য, তুমি খবর নিয়ে দেখো তুমি ছাড়া সে পরিপূর্ণ। ওটা মনে হয় তোমার যে তোমাকে ফোনে ফোনে বলছে তুমি যদি আমাকে বিয়ে না করো আমি গলায় ফাঁসি দিয়ে দেবো। কতটাকে দেখলাম ওই রকম ফাঁসি দিতে। তুমি যদি এক মাস মোবাইল রিচার্জ না করো, তার একজন রিচার্জ করার জন্য প্রস্তুত হয়ে আছে। এটা হচ্ছে সেই যার সঙ্গে তুমি সারা রাত সারা রাত হাবুডুবু খেলো। এটা হচ্ছে সেই নোংরা মেয়ে যার সঙ্গে তুমি সারা রাত এই প্রেম আলাপের মধ্যে হাবুডুবু খেলছো। এটা জাহান্নামের পথ। তুমি একবার ইতিহাস দেখো, উহুদের প্রান্ত 17 জন সাহাবীকে আল্লাহ রসুল বাদ দিয়ে দিলেন। 17 জনের মধ্যে একজন রাফে বিন খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল নিয়ে নিলেন 15 বছরের পরে, 15 বছরের কম বয়স তার জন্য। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল রাফেও তো অপ্রাপ্ত, একে নিলেন কেন? আল্লাহ রসুল বললেন, 15 বছরের কম হতে গেল সে তীরান্দাজ, তীর চালাতে খুব ভালো পারে, তীরের তার নিশানা যেটা, যেটা লক্ষ্য, সেই লক্ষ্য ভেদ করে কার একটা তীরও এর লক্ষ্য ছিদ্র করে না, লক্ষ্য থেকে অন্য জায়গায় পড়ে না। আল্লাহ রসুল কাকে নিয়ে নিলেন? রাফে বিন খাদিজকে নিয়ে নিলেন। যখন রাফে বিন খাদিজকে নিয়ে নিলেন, তো তখন আল্লাহ রসুলকে অভিযোগ করলেন, আল্লাহ রসুল আর একজন কে? সামুরা বিন জুনদুব, এইও তরুণ, এরও বয়স 15-র নিচে, একও বাদ দিয়ে দিয়েছিলেন। ওই 17-এর মধ্যে একজনকে নিলেন রাফে বিন খাদিজ, আর একজন সামুরা বিন জুন্দুব, ওই 17 জনের মধ্যে আর একজন, সে আল্লাহ রসুলকে বলছেন যে আপনি যে রাফে বিন খাদিজকে নিয়ে নিলেন, যার বয়স 15-র কম, তো আল্লাহ রসুল বললেন সে তীর চালাতে খুব ভালো পারে, এর জন্য আমি তাকে নিয়ে নিলাম। আল্লাহ রসুলকে বলছেন এই সামুরা বিন জুন্দুব যে আল্লাহ রসুল সে তীর চালাতে খুব ভালো পারে, এর জন্য আপনি তাকে নিলেন, কিন্তু আপনি আমার ব্যাপারে জানেন না, আমি যদি তার সঙ্গে কুস্তিতে লড়ি তো তাকে উঠতেই দেব না। কাকে? এই রাফে বিন খাদিজকে যাকে আপনি নিলেন। আল্লাহ রসুল বললেন তাই নাকি? না তো হ্যাঁ আল্লাহ রসুল। আল্লাহ রসুল বললেন মোকাবিলা হয়ে যাক। সেখানে আল্লাহ রসুল রাফে বিন খাদিজ এবং সামুরা বিন জুন্দুব দুইজনই অপ্রাপ্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এই সামুরা বিন জুন্দুব রাফে বিন খাদিজ যে তীরান্দাজ, যে তীর খুব ভালো চালাতে পারে, একে এমন ভাবে পটকালো, এমন ভাবে কুস্তিতে হারালো যে মাটি থেকে উঠার আর কোনো সুযোগ দিল না কে? সামুরা বিন জুন্দুব। আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল দেখেন আমি বলেছিলাম একে কুস্তিতে হারিয়ে দেব, আপনি যদি তাকে তীরান্দাজের জন্য নিয়ে নেন, আমাকেও নিয়ে নেন, আমি কিন্তু কুস্তি খুব ভালো পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসছেন আর এই তরুণের দিকে দেখছেন, হায় আল্লাহ, আল্লাহর পথে কুরবানি হওয়ার জন্য এইরকম তামান্না এদের। আল্লাহ রসুল দুইজনকে নিয়ে নিলেন। হে প্রিয় ভাই, ওসামা বিন যায়েদ বাড়ি গিয়ে কাঁদছেন, ওসামা বিন যায়েদ বাড়ি গিয়ে কাঁদছেন, আর তার পিতা যায়েদ বিন হারিসা জিহাদে যাচ্ছেন। তার পিতাকে বলছেন আপনি কত সৌভাগ্যবান, আপনি জিহাদে যেতে পারছেন, আর আল্লাহ রসুল আমাকে বাদ দিয়ে দিল অপ্রাপ্ত বলে। ওসামা বিন যায়েদ, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, বাড়িতে বসে বসে কাঁদছেন। তার আম্মা জান বুঝাচ্ছেন, তুমি প্রাপ্ত বয়স্ক হতে গেলে তুমি ইসলামের জন্য জান দিও। আজকে আছে আমাদের এই তরুণ, আজকে আছে আপনার এই বেটা। আপনি জানেন আপনার বেটা সারা রাত একটা মেয়ের সঙ্গে ফোনে কথা বলে, তারপরও আপনি হিজড়ার মতন বসে আছেন। আর এই বেটা যখন ওই বুড়াতে কালে দেবে ভুক্কা, তখন আপনি বলবেন মৌলভী সাহেব একটু ফতোয়া দিয়েন তো, যেন বেটা বেটি মা বাপের দেখাশোনা করে। তো কি করে দেখাশোনা করবে? সারা জীবন তো মোচে পাক দিয়েছেন বেটার ইনকামে। বেটা যদি 18টা মেয়ের সঙ্গেও সম্পর্ক রাখে, বেটা আমার চাঁদ, কেন 15,000 টাকা মাসে মাসে যে দেয় বেটা? আর বেটা যদি এক টাকাও না দিতে পারে, 5 ওয়াক্তের নামাজি হয়, বেটাটা আমার কুঁড়ে, কিচ্ছু করতে জানে না। আপনি কি বুঝবেন পরিস্থিতি কত জটিল? ভালো মন্দের পার্থক্য এটা নয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কুরবানি হয়েছেন, তারা কি আল্লাহ রসুলকে ভালোবাসতেন না? তারপরেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনোদিন জন্মদিবস পালন করলেন না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাসলুল মালাইকা, কে আর নাম শুনেননি জানেন? এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আমের আল জহের, আমের আল জোহের, এই বদমাস হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। হানজালাকে বাড়ি থেকে বের করে দিল। হানজালা লড়ছেন আল্লাহ রসুলের পক্ষ থেকে, আর তার পিতা আমের এই কি করছে? কাফেরদের পক্ষ থেকে লড়ছে।
তারপরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, সে ঘটনা আপনাদের শতবার বলেছি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা সাথ দিয়েছে, কোনোদিন এরা আল্লাহ রসুলের জন্মদিবস পালন করলেন না। আমি আপনাকে একটি হাদিস শোনাই, একটি ঘটনা শোনাই, খুব চমৎকার ঘটনা। যুবকদের জন্য শুনলেন, এবার বৃদ্ধ সাদা দাড়িরা শুনেন ভালো করে। যখন এই সাদা দাড়ি হলো, ও সুগারের ওষুধ, ও প্রেসারের ওষুধ, ও হার্টের ওষুধ, এই ওষুধ খেতে খেতে তো দিন পার। আমি দুইজন সাহাবীর ঘটনা শোনাই। প্রথমে একটা ছোট্ট করে হাদিস শোনাই। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু, মানে আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা গেলেন। মদিনা গিয়ে আল্লাহ রসুল 7 মাস ছিলেন আবু আইয়ুব আল আনসারীর বাড়িতে। আল্লাহ রসুল একটা উটে চেপেছিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম চাইছিলেন, সমস্ত মানুষ চাইছিলেন, আল্লাহ রসুল আমার বাড়ির আপনি মেহমান হন, আমার বাড়িটা আপনার জন্য খুলে দিলাম, আপনার জন্য আমার বাড়ির দরজা সারা জীবন খোলা, আল্লাহ রসুল আমার বাড়িতে আসেন। আল্লাহ রসুল বললেন, উটের লাগামকে ছেড়ে দাও, আমার উট আল্লাহ চালাচ্ছেন, এই উট যেখানে বসবে সেটাই হচ্ছে আমার থাকার জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট চলে যাচ্ছে, আল্লাহ রসুল উটের উপরে বসে আছেন। যেই বাড়ি ক্রস করছে সেই বাড়ির লোকেরা হৃদয় আক্রান্ত হয়ে কাঁদছে, তারা মনের মধ্যে তৃপ্তি পাচ্ছে না, আল্লাহ রসুলের উট আমার বাড়ি থেকে এগিয়ে চলে গেল, আর আমার কপালে নেই আল্লাহর রসুলকে মেহমান বানানোর। আর যার বাড়ি সামনে আছে সেই খুব খুশি হতে পারে, আমার বাড়ির সামনেই দাঁড়াবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট গিয়ে দাঁড়ালো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আল্লাহ রসুল সেই বাড়িতে ছিলেন 7 মাস। তারপরে আল্লাহ রসুল পরে বাড়ি করেছিলেন মসজিদে নববীর পাশে। শুনুন, এই আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বয়স যখন 80, কত? 80, 80, 70-এর পরে 80, এই 80 বছর বয়সে জিহাদের ময়দানে শহীদ হচ্ছেন। আল্লাহ রসুল যার বাড়িতে ছিলেন 7 মাস, আল্লাহ রসুল যার বাড়িতে ছিলেন 7 মাস, মদিনাতে 7 মাস, উনি শহীদ হচ্ছেন কত বছরে? 80 বছর বয়সে। কখন? আল্লাহ রসুলের ইন্তেকাল। প্রত্যেক জিহাদে তিনি অংশগ্রহণ করেছেন। আবু বাকার, উমার, উসমান, আলী তিনজনেরই জামানা চলে যাচ্ছেন, কিন্তু তবুও তিনি জীবিত। 80 বছর বয়সে আমির মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ, আমির মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ, এই ইয়াজিদের নেতৃত্বে একটি জিহাদ হয় অমুসলিমদের বিরুদ্ধে, অমুসলিমদের সঙ্গে, আর ওই যুদ্ধতে শহীদ হন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বয়স ছিল তখন 60 বছর। 60 বছর মানে কি?
60 বছর মানে বিছান ধরে নেওয়া, চেতনা তো নেই। মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা সাইফ, আল্লাহ জান্নাতকে নির্ধারিত করেছেন তালোয়ারের নিচে। বাড়িতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি থাকতো, শুধু যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহতে নাজাত হতো, তাহলে এই মক্কার মানুষেরা জিহাদের জন্য প্রস্তুতি নিতেন না।